ভালো থাকুন, শরীর এবং মাথা দুটোই ঠান্ডা রাখুন। বরফ দিয়ে দিলাম, একদম দোকানের মতো হয়েছে। Wow, fantastic! নমস্কার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি দেবলীনা, আমার ছোট্ট একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। নিয়ে ফেললাম ঘরে lassi. টক দই, তার সাথে একটু নুন, একটু চিনি, একটু জিরে গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি গোলমরিচ, আর দিয়েছি বরফ কুচি। দিয়ে ভালো করে মিক্সিতে দিয়ে তারপরে এটা তৈরি করেছি। এই ছেলে খেলতে যাবে, তার আগে এটা দিচ্ছি। টেস্ট কেমন হয়েছে?
খুব ভালো।
খুব ভালো। তাহলে শুধু বলিস যে lassi কিনবো lassi কিনবো, আর কিনবি না তো? চল এবার আমরাও একটু করে টেস্ট করি। অনেক আগেই ভাত খেয়েছিল, আর এখন ঘড়িতে বাজে চারটে। তো এবার জুতো পরছে, চলে যাবে।
সত্যিকারের খুব সুন্দর হয়েছে lassi টা।
তাই?
হ্যাঁ।
এবার তো আমি টেস্ট করব।
টেস্ট করে দেখো, ভালোই লাগবে।
Thank you.
Welcome.
বরফ দিয়ে দিলাম। তো ছেলে খেলতে চলে গেল, আর আমি এবার খাবো। আর দেখুন কি সুন্দর ফুলটা ফুটেছে আজকে। তো দেখি কেমন খেতে হয়েছে। দারুণ খেতে হয়েছে। এটা আমি শিখেছি কিন্তু আমার বরের থেকেই। এই ভাঁড়েতেই টক দই এনেছিল, আর আমি এই ভাঁড়েতেই টক দই বসিয়েছি। একদম দোকানের মতো হয়েছে। এখানে আমি কিছুটা দুধ গরম করে রেখেছিলাম, আর এখন দেখে নেব দুধটা কতটা উষম হয়েছে, যে আমি আঙুলটা ডোবাতে পারছি কি না। হ্যাঁ, এই দেখুন আঙুলটা কিন্তু ডুবছে, আর একটু একটু গরমও লাগছে। তো এই অবস্থায় কি করব দুধটাকে নিয়ে দেখুন। এই যে দেখছেন মাটির ভাঁড়ে টক দই নিয়ে এসেছিলো, আর সেই দই দিয়েই করে দিয়েছিলাম lassi. তো সেইটা খাওয়ার পরে দেখুন গায়ে কিন্তু একদম ভর্তি করে লেগে আছে এই টক দইটা। তো এই ভাঁড়টা কি ফেলে দেবো? না, একদমই নয়। তো সেই গরম দুধটা, সেই উষম গরম দুধটা ঢেলে দেবো এখন আস্তে আস্তে এর মধ্যে।
কিছুটা ঢেলে নিলাম, তারপরে একটু গুলে নেব। যেগুলো গায়ে লেগে আছে সেগুলো ভালো করে এই দুধের সাথে মিশিয়ে নেব। দেখুন এখানে আমি গায়ে লেগে থাকা দইটাকে পুরো দুধের সাথে মিশিয়ে নিয়েছি। নেওয়ার পরে বাকি দুধটাও আমি এর মধ্যেই ঢেলে দেবো। ব্যাস। তো গায়ে যে দইটা লেগেছিল ওটাকে বলে দম্বল। সেই দম্বলটা এর পরের ভাবে কী করে নেব, এর পরের বারে এই যে দইটা বসবে তার থেকে কিছুটা দই কাটিয়ে আর একটা কাঁচের বাটিতে রেখে দেবো, আর তার উপরে এই উষম দুধ ঠিক একই পদ্ধতিতে ঢেলে বাড়িতে টক দই পাতবো। চলুন দেখুন এবারে কি করব। এবারে এটিকে ঢাকা দিয়ে রাখতে হবে সারা রাতের জন্য। আর যাতে খুব ভালোভাবে দইটা বসে সেজন্য এর ওপরে ভারী কিছু রাখলে খুব ভালো হয়। আমি এখানে একটা হামালদিস্তা নিয়ে নিয়েছি, সেইটাকেই রেখে দিলাম। তো এইভাবে রেখে দিলে কিন্তু বেশ ভারেও থাকলো, চাপে থাকলো, আর দইটাও খুব ভালো বসবে। চলুন দেখা হবে আবার সকালবেলা, কি পরিস্থিতি হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। এইটা প্লেটটা চাপা দিয়েছিলাম, তারপর ওটা দিয়েছিলাম। এই যে কি সুন্দর হয়েছে। এবারে এইটাকে নিয়ে আমি এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো, তাহলে দইটা বেশ ঠান্ডা থাকবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। Wow, fantastic! পুরো ব্লগটা কেমন লাগলো জানাবেন। আর আমি এইভাবেই দই পাতি, আপনারা কি এইভাবেই পাতেন? আপনারাও খান, খুব ভালো থাকুন, শরীর এবং মাথা দুটোই ঠান্ডা রাখুন। টাটা।